আজকে শেয়ার করব আলু পোস্ত রেসিপি, যেটি আমাদের বাড়িতে থাকা খুব কম উপকরণ দিয়ে সহজেই বানিয়ে নেওয়া যায়। তাই যেদিন আমাদের বাড়িতে রান্না করতে ইচ্ছা করে না বা বাড়িতে সেরকম সবজি থাকে না, সেদিন আমরা এটি অনায়াসেই বানিয়ে নিতে পারি। তার জন্য কড়াইতে তেল গরম করে তাতে আমি কুচানো পেঁয়াজ দিয়ে ভালো করে হালকা আছে লালচে করে ভেজে নেব। এইবার বানিয়ে নেব পোস্তর পেস্ট, যার জন্য একটি ড্রাই মিক্সার জারের মধ্যে আমি শুকনো পোস্ত দিয়ে সেটাকে শুকনোভাবেই হালকা মিক্সি জারে চালিয়ে নিলাম, তাতে পোস্তটি পাউডার হয়ে যাবে। এই পর্যায়ে জল এবং কাঁচা লঙ্কা অ্যাড করে তারপর এটার একটা স্মুথ পেস্ট বানিয়ে নিলাম। এদিকে পেঁয়াজ প্রায় লাল হয়ে এসেছে। এই পর্যায়ে আমি টুকরো করে কেটে রাখা আলু দিয়ে সেটাকে আরও 10 থেকে 15 মিনিট ভেজে নিলাম। তাতে আলুর কাঁচা গন্ধ চলে যাবে। আর আলুটি অবশ্যই হালকা আছে ভাজতে হবে, না তো আলু পুড়ে যেতে পারে। এই পর্যায়ে আমি জল অ্যাড করলাম এবং তাতে পরিমাণ মতো নুন দিয়ে সেটাকে ভালো করে সিদ্ধ হতে দিলাম। আলু প্রায় হাফ সিদ্ধ হয়ে গেলে আমি এতে মিক্স করব বেটে রাখা পোস্তর পেস্টটি। এবার পোস্তর পেস্টটি মিক্স করার পর এটিকে ঢাকা দিয়ে আরও 10 মিনিট মতো হালকা আঁচে সিদ্ধ হতে দিলাম, তাতে পোস্তটা একটু থকথকে ভাব হয়ে যাবে। এই পোস্ত রেসিপিটি একটু অন্যরকম এবং খেতেও বেশ সুস্বাদু হয়, তাই সাদা ভাতের সাথে এরকম একটি পোস্ত দিয়ে ভাতটি অনায়াসেই খেয়ে নেওয়া যেতে পারে। তাই আজকে আমার রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করলাম। রেসিপিটি আপনাদের কেমন লাগলো জানাবেন। এরকমই সহজ রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।